SM Jilani ভাই যখন তার গ্রামের বাড়ি, তার বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে ওই গোপালগঞ্জে গিয়েছিল, তখন গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসী বাহিনী তাদের সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার গাড়ি বহরে হামলা করেছিল। নতুন করে যে দেশ স্বাধীন সেই স্বাধীন
ওই গোপালগঞ্জে হামলা কেন? জবাব চাই। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন?
সন্ত্রাসীরা ঘাপটি মেরে বসে থেকে চোরা গুপ্তা হামলা করবে, সেটা আমরা মেনে নিব না। এখন আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি এই সন্ত্রাসীদেরকে, এই খুনিদেরকে আপনারা দমন করতে না পারেন, আপনারা সারেন্ডার করেন। আমাদের নেত্রী, আমাদের নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে শান্ত থাকতে বলেছে। তার মানে এই নয় যে আমরা শান্ত থেকে থেকে আমাদের ভাইদের জীবন বিসর্জন দিয়ে দেব। আপনারা এই খুনিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনতে পারেন, তাহলে সারা বাংলাদেশ থেকে আমরা ওই গোপালগঞ্জকে জিন্দা দাফনের ব্যবস্থা করব। কংক্রিট দিয়ে ঢালাই করে গোপালগঞ্জ নামের একটি জেলা বাংলাদেশের মানচিত্রে ছিল, সেই মানচিত্র থেকে এই জেলাকে আমরা মুছে দিব। আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা তানভীর আহমেদ খান রুবেলকে সংক্ষিপ্তভাবে বক্তব্য।